হ্যালো ভিউয়ার্স, আপনি হয়তো বা মনে মনে ভাবছেন আপনি একটি পুরাতন গাড়ি ক্রয় করবেন, হতে পারে সেটা মোটরসাইকেল, হতে পারে সিএনজি, অথবা হতে পারে সেটা কোনো প্রাইভেট কার। সেটা যেই গাড়ি হোক না কেন, আপনি কিন্তু এখন চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র দুই মিনিটেই কিন্তু সেই গাড়ির মালিকানা যাচাই করতে পারবেন। অর্থাৎ আপনি যার থেকে সেই গাড়িটি ক্রয় করছেন, আপনি কিন্তু ঘরে বসেই দেখে নিতে পারবেন সেই গাড়ির আসল মালিককে বা সেই গাড়ির কাগজপত্রে কোনো ভেজাল আছে কিনা। তো এর জন্য কিন্তু আর আপনাদেরকে brta এর অফিসে যেতে হবে না, আপনি কিন্তু মোবাইল ফোন থেকেই চেক করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত আমাদের পেজ এবং চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলিকে আপলোড করে থাকি। Welcome back. তো এর জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে আমার গুগল ব্রাউজারটিকে ওপেন করছি। তারপরে এখানে একটা সার্চ বক্স দেখতে পারবেন, আপনি এখানে সার্চ করবেন বিএইচপি স্পেস brta. তো আপনারা সিম্পলি এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তো আপনারা এখান থেকে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে একটু জুম করলে আপনি দেখতে পারবেন প্লিজ ক্লিক here, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা নোটিশ শো করলে আপনারা এই নোটিশটাকে কেটে দিবেন। তারপর এখান থেকে একটু ডান দিকে সোয়াইপ করলে আপনি এখানে দেখতে পারবেন নিবন্ধন বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে এই নিবন্ধন অপশনে একটা ক্লিক করবেন। এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তারপর এখানে আপনি আপনার জন্ম তারিখটিকে বসিয়ে দিবেন। জন্ম তারিখটি বসানো হয়ে গেলে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটিকে বসিয়ে দিবেন। এগুলো সবকিছু ফুলফিল করা হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পারবেন অনুসন্ধান, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল ফোনে একটা ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোড নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ওটিপি যাচাই করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নির্বাচন করুন। তো আপনি এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি পাসওয়ার্ড সেট করে দিবেন। তারপর পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখান থেকে নিবন্ধন করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখন এখানে আপনি আপনার ইউজার নেম অথবা মোবাইল নাম্বারটি দিবেন এবং এই ঘরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখন এখান থেকে একটু জুম করবেন। জুম করলে আপনি এখানে দেখতে পারবেন মোটরযানের তথ্য বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনার এখান থেকে এই মোটরযানের তথ্য এখানে একটা ক্লিক করবেন।
তারপর এখানে মোটরযান সংযুক্ত করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে একটু জুম করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার শেষ চার সংখ্যা, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারের শেষের চারটা সংখ্যা এখানে লিখে দিবেন। তারপর এই নিচের ঘরে চেসিস নাম্বারটিকে লিখে দিবেন। তারপর এখান থেকে একটু ডান দিকে সোয়াইপ করবেন। এখন এখানে উৎপাদনের বছর, মানে আপনার এই গাড়িটি কোন বছরে উৎপাদন করা হয়েছে সেই ইয়ারটিকে এখানে লিখে দিবেন। এই নিচের ঘরে ইঞ্জিন নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর সবকিছু ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন অনুসন্ধান বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন registration number, chassis number, engine number এবং উৎপাদনের বছর দেওয়ার পরে কিন্তু এই গাড়ির মালিকের অরিজিনাল নাম কোনটা সেটা কিন্তু চলে আসছে।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।